দিদি বাড়ি থেকে আমরা লাঞ্চ করে চারজনে বেরিয়েছি, আমি, দিদি, রাই আর মনীষ। তো আমরা এখন একটু বিউটি পার্লারে আছি। দিদি ভ্রু ফিল করছে, দিদির হয়ে গেলে আমি আর রাই করব ভ্রু ফিল করে আমরা একটু বেরোবো। দেখা যাক কোথায় যাওয়া যাক, কোথায় যাওয়া যায় দেখা যাক। চলুন আপনাদের সাথে শেয়ার করব।
ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए।
বিকালে একটু বেরিয়েছি, এই যে এখন একটু কি খাচ্ছি যেন, আমি এগুলো অবশ্য খাইনি কখনো, কি যেন এই পাও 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 ভাজি।
আমরা পাপড়ি চাট, পাও ভাজি, আরে রোজ জয়ও ভালো খায়।
এই যে দিদি খাচ্ছে।
ওর জামাইবাবু যদি এই দেখে বলবে হ্যাঁ তোমরা একা খেলে।
মনীষ কোথায়? মনীষ পিছনে চলে গেছে। এই যে এটা আমার, এই যে এই দোকান থেকে বানানো হলো, দেখা যাক কেমন টেস্ট।
যদি দেখে বলবে ওরে বাবা তোমরা একা খেয়ে এলে।
আমি প্রথম টেস্ট করছি এগুলো, যদিও বা আমি খাইনি, এমনিতেই আমার ঠিক এগুলো খেতে ইচ্ছা হয়নি কখনো, তাই খাওয়া হয়নি। তবে দেখা যাক, দিদি বলছে খেতে, খাওয়ার পরে বলবো।
খুব ভালো খা।
তো আমরা এখন পাও ভাজি খুব দারুণ খেয়েছি, অসাধারণ খেয়েছি। প্রথম আমি খেলাম, তবে খুব ভালো লাগলো। তো একটু বসে আছি, এখান থেকে একটু শপিং করলাম।
একটু সব দেখা বল, বিগ বাজারে বসে আছি।
এই যে এটা বিগ বাজার, বিগ বাজারে বসে আছি আমরা। এই যে শপিং মল, এখানে আমি গেছিলাম আর কিছু টুকটাক কেনাকাটাও করেছি। কেনাকাটার কিছুই ছিল না, আমি কিছুদিন ধরে সেই সরস্বতী পূজার থেকে প্রচুর কেনাকাটা পড়ছে, তবু দু একটা কিছু শপিং মলে ঢুকেছি যখন, আমার তো নেশা কেনাটা, মার্কেটিং করা আমার একটা ভীষণ মানে প্রিয় জিনিস, খুবই শখ আমার।
হ্যালো, কোথায় তো? আমি বিগ বাজারের কাছে বসে আছি, জয়ন্তী আর আমি। বিগ বাজার, বিগ বাজারে
তো বেরোনো হয় না সেই জন্যেই।
ওই ও এসছিল তো ঘুরতে, তাই ওই রায়ও এসছে, মনীষও এসছে।
জয়ন্তী খাওয়ালো, পাও ভাজি খাওয়ালো, তো একটু বসে আছে, আর ওরা একটা জিনিস কিনতে গেছে ভিতরে। হ্যাঁ,
তো এই যে এই ব্যাগের মধ্যে আছে, এই ব্যাগটাও কিনেছি শপিং মল থেকে।
আর এই যে আমারটা, আমাকেও একটা দিয়েছে, এই যে আমার একটা ব্যাগ,
আর এই যে এই যে দিদিরটা, খুব ভালো, একই ব্যাগ, কালার আলাদা। ওটা ওকে গিফট করলাম, একটা ছোট্ট গিফট। আর আমি এটা এটা নিয়েছি ব্ল্যাক, এই আর কি।
দামটা বড় কথা না, কোন জিনিস খুব পছন্দ হলো সেটা।
হ্যাঁ, দামটা খুবই কম, খুব বেশি দাম না, একশো টাকা মাত্র, সেটাও বলে দিলাম।
হ্যাঁ, কিন্তু জিনিসটাও ভালো।
একশো তো একশো করে নিয়েছে বিগ বাজারে, কিন্তু খুব অসাধারণ ব্যাগগুলো, খুবই সুন্দর, সেই জন্য নিয়ে নিলাম। তো এসে এখানে একটু হনুমানজির মন্দিরেও গেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেন। একটু ওখানে প্রসাদ নিলাম। তো এখন আমরা বাড়িতে ঢুকে যাব। এর চারতলায় উঠতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। বাড়িতে ঢোকার আগে একটু হনুমানজির মন্দিরে হয়ে এলাম, একটু দেখে এলাম, তো ওখানে ভালো লাগলো। তো এবার আমরা ঘরে যাব।